নমস্কার। বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কলমে দুই পাখি কবিতাটি আজ আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। সম্পূর্ণ কবিতাটি শুনে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে। একদা কি করিয়া মিলন হল দোহে, কি ছিল বিধাতার মনে। বনের পাখি বলে খাঁচার পাখি ভাই, বনেতে যাই দোহে মিলে। খাঁচার পাখি বলে বনের পাখি আয়, খাঁচায় থাকি নিরিবিলে। বনের পাখি বলে না, আমি শিকলে ধরা নাহি দিব। খাঁচার পাখি বলে হায়, আমি কেমনে বনে বাহিরিব। বনের পাখি গায়ে বাহিরে বসি বসি বনেরও গান ছিল যত। খাঁচার পাখি পড়ে শিখানো বুলি তার দোহারও ভাষা দুই মতো। বনের পাখি বলে খাঁচার পাখি ভাই, বনেরও গান গাও দেখি। খাঁচার পাখি বলে বনেরও পাখি ভাই, খাঁচার গান লহ শিখি। বনের পাখি বলে না, আমি শিখানো গান নাহি চাই। খাঁচার পাখি বলে হায়, আমি কেমনে বনগান গাই। বনের পাখি বলে আকাশ ঘন নীল, কোথাও বাধা নাহি তার। খাঁচার পাখি বলে খাঁচাটি পরিপাটি, কেমন ঢাকা চারিধার। বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘেরও মাঝে একেবারে। খাঁচার পাখি বলে নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে। বনের পাখি বলে না, সেথা কোথায় উড়িবারে পাই। খাঁচার পাখি বলে হায়, মেঘে কোথায় বসিবার ঠাই। এমনই দুই পাখি দোহারে ভালোবাসে, তবুও কাছে নাহি পায়। খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে, নীরবে চোখে চোখে চায়। দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে, বোঝাতে নারে আপনায়। দুজনে একা একা ঝাপটি মরে পাখা, কাতরে কহে কাছে আয়। বনের পাখি বলে না, কবে খাঁচার রুধি দিবে দ্বার। খাঁচার পাখি বলে হায়, মোর শকতি নাহি উড়িবার।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুই পাখি কবিতাটি আমার কণ্ঠে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং আপনাদের মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন সব সময় আমার সকল প্রিয় বন্ধুরা। নমস্কার।